Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদত্যাগ করলেন। ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে তিনি জানিয়ে দিয়েছেন। এতে পরীক্ষার উপরে কোনো প্রভাব পড়বে কি না এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আগে নিউজটি দেখে নিই যে তিনি পদত্যাগ করেছেন, কিভাবে কখন করেছেন সেই বিষয়টি জানতে পারবেন। The daily campus online পত্রিকা কিছুক্ষণ আগেই নিউজ করেছে। নিউজটির শিরোনাম করা হয়েছে পদত্যাগ করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। নিউজটির বিস্তারিত অংশ রয়েছে যে পদত্যাগ করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মশিউর রহমান। আজ রবিবার দুপুরে তিনি শিক্ষা মন্ত্রণালয়ে পদত্যাগপত্র পাঠিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছেন। আজ রাত পৌনে নয়টার দিকে তিনি এই বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। তিনি বলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে অব্যাহতি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছি। তো মোটামুটি এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারের পদত্যাগপত্র বা পদত্যাগের নিউজটি। এখন কথা হচ্ছে যে পরীক্ষার উপরে কোনো প্রভাব পড়বে কিনা। হ্যাঁ, অবশ্যই পরীক্ষার উপরে প্রভাব পড়বে, কেননা প্রত্যেকটি পরীক্ষার সিদ্ধান্ত উপাচার্য স্যার সাথে পরীক্ষা নিয়ন্ত্রক নিয়ে থাকে। এখন প্রতিটি পরীক্ষার যেহেতু উপাচার্য স্যার দ্বারা বা পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম এই উপাচার্য স্যার দ্বারা পরিচালিত হয়ে থাকে, যার কারণে অবশ্যই পরীক্ষা, ভর্তি বা সকল কার্যক্রমে অনেক বড় প্রভাব পড়বে। তো যতদিন না পর্যন্ত নতুন উপাচার্য আসে ততদিন পর্যন্ত আমরা এখনও পর্যন্ত নিশ্চিত নই যে পরীক্ষার বিষয়ে কোন সিদ্ধান্ত হবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে পর্যন্ত কোনো ধরনের নোটিশ প্রকাশ করেনি, খুব তাড়াতাড়ি তিনি পদত্যাগ করেছেন এই সংক্রান্ত নোটিশটি আমরা পেয়ে যাব, হয়তো আগামীকাল হতে পারে নোটিশটি দিতে পারে। সো আপাতত আপনারা জেনে রাখেন যতটুকু, সেটি হচ্ছে যে পরীক্ষাটা কিছুটা পিছিয়ে যাবে, প্রত্যেকটি পরীক্ষার কার্যক্রম বা সকল কার্যক্রমগুলোই আর কি। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।